আসসালামু আলাইকুম এভরিওয়ান, হৃদয় এজেন্সি টেকের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো আমি আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে চ্যামেট লাইভ অ্যাপস। তো চ্যামেট লাইভ অ্যাপসে অনেকেই কাজ করেন, কিন্তু অনেকেরই কল আসতে চায় না ঠিকমতো। তো কল না আসতে চাওয়ার মূল কারণ কি, আজকে এই বিষয়ে কথা বলবো। তো আপনারা অনেকেই কি করেন, চ্যামেট অ্যাকাউন্ট খুলেন বা খুলে নেন, কিন্তু অ্যাকাউন্টটা আপনারা কি করেন, সাজাইতে পারেন না সঠিকভাবে। সঠিকভাবে না সাজাইতে পাওয়ার কারণে আপনাদের কল আসতে চায় না। তো আপনারা কিভাবে অ্যাকাউন্টটা সাজাইলে আপনাদের কল অনেক ভালো আসবে, কাজও আপনারা অনেক ভালো করতে পারবেন, এ বিষয়ে কথা বলবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আর শিখতে পারবেন কিভাবে আপনাদের অ্যাকাউন্টটা আপনারা সঠিক নিয়মে সাজাবেন। তো এই জন্য কী করবেন, আপনারা চ্যামেট অ্যাপসে ঢুকবেন। তো চ্যামেট অ্যাপসে ঢুকলাম, ঢোকার পরে এই যে নিচে নিচে দেখেন পুতুলের মতো আইকন আছে ডাইন সাইডে, সবার নিচে ডাইন সাইডে। তো আপনারা কি করবেন, এই পুতুল আইকনটাতে চাপ দেবেন। পুতুল আইকনটাতে চাপ দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা কি করবেন, এখানে এই যে নিচে দেখেন এই যে লিখে দিছে মাই প্রোফাইল। তো আপনারা কি করবেন, সর্বপ্রথম এই মাই প্রোফাইলে ঢুকবেন। ঢোকার পরে এই যে উপরে দেখতে পারবেন যে
আপনারা যদি এজেন্সি বা হোস্টিং নিয়ে কাজ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে এজেন্সি বা হোস্টিং অ্যাকাউন্ট করে দেবো।
উপরে দেখতে পারবেন এই যে মাই অ্যাভাটার, এই যে আপনারা এটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন মাই অ্যাভাটার। তো আপনারা কি করবেন, এই গোল এখানে আপনি ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা কি করবেন, তো আপনারা এই প্লাসটাতে চাপ দেবেন। তো এখানে চাপ দিলে আপনাদের সামনে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা কি করবেন, এখানে এই যে চুজ ফ্রম লাইব্রেরি, এই এটাতে ক্লিক দিবেন। তো এইটাতে ক্লিক দিলে আপনাদের গ্যালারি শো করবে। তো আপনারা কি করবেন, তার আগে আপনারা ফটো ল্যাব থেকে সুন্দরভাবে একটা আপনাদের পিকচার এডিট করে নেবেন, একটা বা দুইটা পিকচার এডিট করে নেবেন সুন্দরভাবে ফটো ল্যাব থেকে। নেওয়ার পরে আপনারা কি করবেন, বসাই দিয়ে কনফার্ম দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখানে দেখবেন যে এই যে নিক নেম, তো আপনারা কি করবেন, এই নিক নেমের উপর চাপ দেবেন। তো চাপ দিয়ে এখানে আকর্ষিত কিছু নাম দেওয়ার চেষ্টা করবেন, যাতে নামটা অনেক ভালো দেখা যায়। দেওয়ার পরে এই যে উপরে দেখবেন যে টিক মার্ক দেওয়া আছে। তো আপনারা কি করবেন, এই কর্নারের টিক মার্কে ক্লিক দিবেন। তো দিলেই আপনাদের নিকনেমটা সিলেক্ট হয়ে যাবে। তো তারপর আপনারা কি করবেন, এর নিচে দেখেন টাস্ক নামের একটা একটা অপশন আছে। তো আপনারা কি করবেন, এই টাস্কে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা কি করবেন, এই প্রথমটা করে দিবেন, সবগুলোরে প্রথমটা করে দিবেন, এটারও প্রথমটা দিবেন, তারপর এই যে এক কথায় আপনাদের ইচ্ছা মতো আপনারা দিবেন, যার যেটা ভালো লাগে। তো সবগুলো থেকে একটা একটা করে দিবেন। তো দেওয়া হয়ে গেলে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক দিয়ে বাইর হবেন। হওয়ার পরে এখানে এই যে দেখেন সেলফ ইন্টিগ্রেশন, তো এখানে আপনারা কি করবেন,
আপনাদের যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বা আপনারা যদি এজেন্সি বা হোস্টিং অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি এজেন্সি অ্যাকাউন্ট করে দেবো এবং হোস্টিং অ্যাকাউন্টও করে দেবো।
তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন যেটা দেখে সবাই আকৃষ্ট হবে, প্লাস দেখতেও ভালো দেখা যাবে। তো এরকম একটা কিছু লিখে এই যে উপরে টিক মার্ক আছে, তো আপনারা কি করবেন, এই টিক মার্কে ক্লিক দিবেন। দিলে আপনাদের সেলফ ইন্টিগ্রেশনটাও হয়ে যাবে। তো আপনাদের এখানকার কাজ শেষ, আপনারা বাহির হয়ে আসবেন। বাইরে হয়ে আসার পর আপনারা এই যে উপরে আপনার প্রোফাইল পিকটার উপর চাপ দেবেন। তো প্রোফাইল পিকটার উপর চাপ দিলে নিচের দিকে যখন যাবেন তো এখানে দেখবেন এই যে প্লাস চিহ্ন।
কারো কোথাও বুঝতে অসুবিধা হলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তো আমি সমাধান করে দেবো।
তো আপনারা কি করবেন, এই প্লাস চিহ্নটাতে ক্লিক দিবেন। প্লাস চিহ্নতে ক্লিক দিলে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে একটা ভিডিও সিলেক্ট করবেন। এটা আপনাদের নিজের ভিডিও দিতে পারেন বা টিকটক থেকে নামাইও দিতে পারেন। আপনারা যে কোনো জায়গার থেকেই একটা ভিডিও নিয়ে এখানে দিবেন। ভালো একটা ভিডিও দিবেন যাতে দেখতে অনেক সুন্দর হয়। তো আপনারা কি করবেন, অ্যালবাম ভিডিওতে চাপ দিবেন। দেওয়ার পরে আপনাদের গ্যালারি শো করবে। তো আপনারা একটা ভিডিও সিলেক্ট করার পর নিচে দেখবেন এই যে কনফার্ম লেখা। তো আপনারা কি করবেন, এই কনফার্মে ক্লিক দিবেন। এদিকে ক্লিক দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা কি করবেন, যে অ্যাড টাইটেল তারপরে অ্যাড টেক্সট, এই দুইটা জিনিস আপনারা সুন্দরভাবে লিখে দিবেন। ভালো কিছু লিখবেন যাতে দেখতে জিনিসটা অনেক সুন্দর লাগে, বুঝতে পারছেন? তো তারপরে আপনাদের কাজ হবে কি, এই যে সেট আজ প্রাইভেসি। তো আপনারা সবসময় মাথায় রাখবেন সেট আজ প্রাইভেসি ঢুকে আপনারা এটা সবসময় পাবলিশ করে দেওয়ার চেষ্টা করবেন। তো পাবলিশ করে দিলে কি হবে, সবার সামনে যাবে। তখন আপনাদের যে ভিডিওটা যে দিচ্ছেন এই ভিডিওটা যদি ভালো লাগে তাদের কাছে, তো আপনাদের লাইভে এসে সে জয়েন করবে, বুঝতে পারছেন? তো আপনারা এই জন্য এটা পাবলিশ করে দিবেন। দেওয়ার পরে এই যে কর্নারে দেখবেন যে পোস্ট লেখা, তো আপনারা কি করবেন, এই যে কর্নারে দেখতে পারবেন যে পোস্ট লেখা উঠছে, তো আপনারা এই পোস্টে ক্লিক দিবেন। পোস্টে ক্লিক দিবেন, তো আপনাদের এখানকার কাজ শেষ। তো আপনারা এখান থেকে বাইর হয়ে আসবেন। বাইর হয়ে আসার পর এই যে নিচে দেখতে পারবেন এই যে গোল একটা চিহ্ন আছে, তারপরে তো আপনারা কি করবেন, এই গোল চিহ্নটাতে চাপ দিবেন। দেওয়ার পরে দেওয়ার পরে এই যে উপরে দেখতে পারবেন যে তীরের মতো দেখা যাচ্ছে, তো আপনারা কি করবেন, এই তীরটাতে চাপ দেবেন।
এই তীরটাতে চাপ দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা কি করবেন, এই যে অ্যালবাম ভিডিও সেম এখানেও আপনি আপনাদের আপনার পছন্দ মতো একটা ভিডিও দিবেন যাতে দেখতে অনেক সুন্দর লাগে, বুঝতে পারছেন? তো এখানে চাপ দিলেই আপনার গ্যালারি শো করবে। তো আপনারা কি করবেন, আপনাদের গ্যালারি থেকে একটা পছন্দের ভিডিও নিয়ে কনফার্মে ক্লিক করে দিবেন। এই যে কনফার্ম লেখা আসবে এরকম। তো আপনারা কি করবেন, এই কনফার্ম লেখাতে ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদের সামনে এরকম আসবে একটা মোমেন্ট লেখার জন্য ফাঁকা জায়গা ড্যাশবোর্ড আসবে। তো আপনারা এখানে সুন্দর কিছু লিখবেন যাতে দেখ সেটা দেখতে অনেক ভালো লাগে। মোমেন্ট লেখা হয়ে গেলে এই যে এই পাশে উপরে কর্নারে দেখবেন সেম ওই তীরের মতো আছে। তো আপনারা কি করবেন, এইখানে ক্লিক দিবেন। এইখানে ক্লিক দিলে আপনাদের ভিডিওটা সিলেক্ট হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এখান থেকে ব্যাগে আসবেন। তো তারপর আপনারা কি করবেন, এই যে মাই বিনস, মাই বিনস যে লেখা আছে, তো আপনারা এই মাই বিনসে ঢুকবেন। তো ঢোকার পরে নিচের দিকে দেখতে পারবেন যে আপনার চ্যাট প্রাইস, এই যে চ্যাট প্রাইস লেখা আছে। তো আপনাদের যদি কল খুব কম আসে তাহলে আপনাদের চ্যাট প্রাইসটা তিনশো করে দিবেন। তো তার জন্য কি করবেন, এই চ্যাট প্রাইসে চাপ দেবেন। চাপ দেওয়ার আগেরই তিনশো মিনিট করা আছে। তো আপনাদের যদি বারোশো বা ছয়শো থাকে তো আপনারা কি করবেন, এখানে চাপ দিয়ে এই যে এখানে কমা বাড়া করা যায়, আপনারা তিনশো করে এখানে এই যে কনফার্মে ক্লিক দিবেন। তো কনফার্মে ক্লিক দিলে আপনাদের তিনশো সিলেক্ট হয়ে যাবে। তো তারপর আপনারা ব্যাগে আসবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।